মাধ্যমিকের পরে সায়েন্স নিয়ে পড়তে চাও নাকি আর্টস নিয়ে পড়তে চাও নাকি কমার্স নিয়ে পড়তে চাও? যারা ভীষণ চিন্তার মধ্যে আছো যে সায়েন্স নেব নাকি আর্টস নেব নাকি কমার্স নেব, তাদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আমি নিশ্চিত ভিডিওটি দেখার পরে তোমাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অশেষ ধন্যবাদ। তো চলো শুরু করা যাক। তোমরা যদি নিজেদের ভবিষ্যৎ এবং জ্ঞানের ভাণ্ডারকে সমৃদ্ধ করতে চাও তাহলে একমাত্র পন্থা হচ্ছে সঠিক বিভাগ নির্বাচন করে মনোযোগ সহকারে পড়াশোনা করা। মাধ্যমিকের পর সঠিক সিদ্ধান্ত যেমন তোমার জীবনের পথকে প্রশস্ত করে দিতে পারে, তেমন ভুল সিদ্ধান্ত কিন্তু তোমার ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দিতে পারে। তাই খুব সতর্কভাবে তোমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে তোমরা কোন বিভাগ নেবে এবং কোন সাবজেক্ট নেবে। তোমরা জানো তো, সময় আর শিক্ষকের মধ্যে একটাই পার্থক্য আছে। শিক্ষক শিখিয়ে পরীক্ষা নেয় আর সময় কিন্তু পরীক্ষা নিয়ে শিখিয়ে দেয়। তাই সময় থাকতে থাকতে তোমরা সঠিক সিদ্ধান্ত অবশ্যই করে নেবে, কেউ কোনো রকম ভুল সিদ্ধান্ত নেবে না। তোমরা জেনে রাখো, একটা ভালো শিক্ষা এবং ভালো সিদ্ধান্ত কিন্তু ভবিষ্যতের মূল ভিত্তি। এবারে মূল আলোচ্য বিষয়ে যাওয়া যাক যে সায়েন্স, আর্টস নাকি কমার্স, কোন বিভাগ নেওয়া ভালো, কাদের জন্য কোন বিভাগ উপযুক্ত। স্কুল জীবনের প্রথম এবং বড় পরীক্ষা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। অনেক ভয় ভীতি নিয়ে পরীক্ষার্থীরা এই মাধ্যমিক পরীক্ষা দেয়, আর ভবিষ্যৎ তৈরির প্রথম ধাপ হিসাবে কিন্তু এই মাধ্যমিক পরীক্ষার গুরুত্ব বেশ অনেকখানি। আর এর পরে আসে মাধ্যমিকের থেকেও আরও বেশি গুরুত্বপূর্ণ উচ্চ মাধ্যমিক। উচ্চশিক্ষার আঙিনায় এসে পৌঁছায় পরীক্ষার্থীরা, শিক্ষার্থীরা। তাই উচ্চ মাধ্যমিকে বিষয় তথা বিভাগ নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। বিজ্ঞান বিভাগ নাকি কলা বিভাগ নাকি বাণিজ্য বিভাগ, এই ব্যাপারে খুবই সচেতন হওয়া প্রয়োজন শিক্ষার্থীদের। এই প্রসঙ্গে একটা কথা না বললে নয় যে তোমরা যে এজের মধ্যে আছো, একেবারে ইনফ্যাচুয়েশন এজ, মোহ এই সময় মারাত্মকভাবে কাজ করে, বন্ধুবান্ধব অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে পড়ে এই মুহূর্তে। অনেকে আছে যারা কিনা বন্ধুদের কথা শুনে তারা হয়তো আর্টস নিচ্ছে কেউ, তো চলো আমিও আর্টস নেব, হয়তো তার বন্ধুগুলো কমার্স নিচ্ছে, সে তার নিজের দিকে বিচার বিবেচনা না করে বন্ধুরা কী নিচ্ছে সেদিকে আলোকপাত করেই সিদ্ধান্ত নেয়। এই ভুলটা তোমরা কখনোই করো না। আমি একজন শিক্ষক, আমার বহু বছরের শিক্ষকতার অভিজ্ঞতা দিয়ে বলছি যে এই রকম স্টুডেন্ট অনেক আছে যারা কিনা বন্ধু বান্ধবদের কথা শুনে সিদ্ধান্ত নিয়ে ছ মাস সাত মাস এক বছর পর তারা ব্যর্থ হয়ে পড়ে, তারা আফসোস করে যে কেন আমি এই স্ট্রিমটা নিলাম। তাই অবশ্যই করে বিভাগ নির্বাচনের আগে তুমি তোমাকে যাচাই করো, তুমি তোমাকে প্রশ্ন করো, তুমি কোন বিষয়ে কাবিল, তুমি কোন বিষয় নিয়ে এগোতে পারবে। এই এক বছর, দেড় বছর, দু বছরের কথা নয়, তুমি এমন বিভাগ চুজ করবে, এমন সাবজেক্ট চুজ করবে যেটা নিয়ে যেন তুমি উচ্চশিক্ষার আঙিনায় পৌঁছাতে পারো, অনেকটা দূর পর্যন্ত যেতে পারো।
এমন করো না যে কোনো বন্ধু বান্ধবের কথা শুনে তুমি কোনো স্ট্রিম বা কোনো বিষয় নিলে, তারপরে দু মাস তিন মাস ছ মাস পর তোমার পড়াশোনার এবং ভবিষ্যতের পথটা থমকে গেল। এই সিদ্ধান্তটা কিন্তু তোমরা নিও না। যে যেটা মনে হচ্ছে, যার যেটা মনে হচ্ছে, যে যে যেটা ভালো মনে করছে সে সেটা নিক। তুমি যেটা ভালো মনে করছো তুমি সেটা নাও, কারোর কথা শোনার দরকার নেই। দরকার পড়লে তোমার যে শিক্ষকরা আছেন বা তোমার যে শুভাকাঙ্ক্ষীরা আছেন তাদের সঙ্গে কনসাল্ট করো, আলোচনা করো। তুমি দেখো তুমি কোন বিষয়ে পারদর্শী, কোন বিষয় নিয়ে তুমি অনেকটা দূর পর্যন্ত এগোতে পারবে, সেইভাবেই কিন্তু তোমরা বিভাগ তথা বিষয় নির্বাচন করবে। বিজ্ঞান বিষয় নির্বাচন করার আগে কোন জিনিসগুলোর দিকে নজর দেওয়ার প্রয়োজন আছে সেটা নিয়ে আলোচনা করি। প্রথমেই দেখা উচিত কোন বিষয়টি একজন পড়ুয়া পড়তে ভালোবাসে, যা নিয়ে স্বাচ্ছন্দ্য বেশি, সেই বিভাগ বা বিষয়ে নির্বাচন করা ভালো। বিশেষত এই সময় বেশিরভাগ পড়ুয়ার বিজ্ঞান বিভাগ নির্বাচনের ঝোঁক দেখা যায়। সেক্ষেত্রে একটি বিষয়ে গুরুত্ব দেওয়া প্রয়োজন যে নবম দশম শ্রেণীতে বিজ্ঞান বিভাগের যে সিলেবাস থাকে তা একাদশ দ্বাদশ শ্রেণীর থেকে সম্পূর্ণ আলাদা। তাই মাধ্যমিকের ফলাফলে গণিত বা বিজ্ঞান বিভাগে আশি শতাংশের কাছে নম্বর থাকলে তবেই বিজ্ঞান বিভাগ নেওয়া ভালো। অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমি অঙ্কে দুর্বল, তাহলে কি বিজ্ঞান বিভাগ নিয়ে আমার পড়াশোনা করা উচিত? সেই প্রসঙ্গে বলি, যদি এমন হয় যে একজন পড়ুয়া অঙ্কে দুর্বল, অন্যান্য বিজ্ঞান বিষয়ে ভালো, সেক্ষেত্রে পরিবেশ বিজ্ঞান, জীববিজ্ঞান ও পদার্থবিজ্ঞান, রসায়ন বা এই ধরনের কিছু বিষয় নির্বাচন করা যেতে পারে। তবে তখনও অঙ্কে ন্যূনতম পঁচাত্তর শতাংশ নম্বর থাকলে তবেই এই বিজ্ঞানের বিষয়গুলো নিয়ে পড়া ভালো। শিক্ষার্থীরা এই বিষয়গুলি পড়েও নিট বা ডাক্তারি পরীক্ষায় কিন্তু বসতে পারে। তোমরা যারা কলা বিভাগ অর্থাৎ আর্টস নিয়ে পড়াশোনা করবে ভাবছো, দেখো বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, দর্শনশাস্ত্র, পরিবেশ বিজ্ঞান, সাংবাদিকতা, এরকম নানান বিষয় আছে কলা বিভাগে। তো যারা ভাবছো যে আমি আর্টস নিয়ে পড়বো, অঙ্কের মতন কিন্তু এই কলা বিভাগে বা আর্টসে কিন্তু ছাঁকা নম্বর পাওয়া যায় না। এখানে যাদের লেখার প্রতি একটা আগ্রহ আছে বা যারা লিখতে পারো, অনেকটাই লিখতে হয়, আর্টস মানেই কিন্তু তোমাকে অনেকটাই লিখতে হবে। তাই লেখার সক্ষমতা যাদের আছে, আর যারা মনে করছো যে আমি ইতিহাস ভূগোল ছোটোবেলা থেকে পড়ে এসেছি, সেগুলো আমার কাছে সহজ লাগবে, তারা অবশ্যই করে আর্টস নেবে। আর্টস নিয়ে কিন্তু অনেক বেশি নাম্বার পাওয়া যায়, অনেক স্কোরিং সাবজেক্ট আছে, সেই সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করলে কিন্তু তোমার ভবিষ্যৎ অনেকটাই সুদৃঢ় হতে পারে। আর সবথেকে বড় ব্যাপার, যদি তোমার আর্টসের প্রতি আগ্রহ থাকে তাহলে কিন্তু সায়েন্স এবং কমার্স নিয়ে চিন্তা করার কোনো বিষয় নেই, কোনো চিন্তা করার ব্যাপার নেই, সোজা তোমরা আর্টস স্ট্রিম নিয়ে পড়াশোনা করবে। আর্টস নিয়ে পড়লে তুমি যেমন কম্পিটিটিভ এক্সাম তোমার জন্য অনেকটাই ইজি হবে, এবং যাদের ইচ্ছা আছে যে স্কুল মাস্টারি করবে তারা অবশ্যই করে আর্টস নেবে এবং উপযুক্ত নির্দিষ্ট সাবজেক্ট নিয়ে ভবিষ্যতে অর্থাৎ অনার্স নিয়ে তুমি এগোতে পারো। এবারে আসা যাক বাণিজ্য বিভাগ অর্থাৎ কমার্স নিয়ে যারা পড়াশোনা করবে ভাবছো, চার্টার্ড অ্যাকাউন্টেন্সি, ট্যাক্স সংক্রান্ত কাজ সহ অন্য আরও অনেক চাকরির দিক খোলা থাকে কিন্তু এই বাণিজ্য নিয়ে পড়ার পর, অর্থাৎ কমার্স নিয়ে পড়ার পর। এছাড়াও কমার্স নিয়ে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়ে যে কোনো পলিটেকনিক বা ডিপ্লোমা কোর্স করে কিন্তু তুমি তোমার ভবিষ্যৎটাকে সুদৃঢ় করতে পারো। কারণ উচ্চশিক্ষায় তুমি শিক্ষিত নাই বা হলে, অর্থাৎ গ্র্যাজুয়েশন তুমি কমপ্লিট নাও করলে, উচ্চ মাধ্যমিকের পরে কিন্তু অনেক অপরচুনিটি থাকে কমার্স নিয়ে পড়াশোনা করার পর। জিএসটি এবং ট্যাক্স এই সব ব্যাপার স্যাপার নিয়ে যদি তুমি পড়াশোনা করো তাহলে কিন্তু খুব ইজিলি তোমার চাকরির সম্ভাবনা একটা থেকেই থাকে। যাই হোক, তোমরা যাই নিয়ে পড়াশোনা করো না কেন, যে স্ট্রিম নিয়ে পড়াশোনা করো না কেন, সে সায়েন্স হোক, আর্টস হোক या কমার্স হোক, যদি তোমার অধ্যবসায় থাকে, যদি তোমার মনোনিবেশ তুমি করতে পারো, তাহলে যে কোনো বিষয় নিয়ে তুমি সফলতা পেতে পারো। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস খুব ইম্পর্টেন্ট, একটা হচ্ছে জেদ আর একটা হচ্ছে আত্মবিশ্বাস। জেদ নিয়ে আত্মবিশ্বাসের সঙ্গে তুমি যে কাজ করবে সেই কাজে তুমি সফলতা পাবে। জীবনের লক্ষ্য ঠিক করো এবং সময়কে মূল্যায়ন করো, সফলতা আপনা আপনিই আসবে। যাই হোক, তোমরা সকলে ভালো থেকো এবং তোমাদের সকলের সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। Thank you.